আমরা ধন্যবাদ জানাই সকল নেতৃবৃন্দকে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দয়া করে আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন এবং স্বেচ্ছাসেবী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করে আপনাদের ব্যানার ফেস্টুনগুলো নামিয়ে আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন। আজকে যারা এই সমাবেশে উপস্থিত হয়ে সাফল্যমণ্ডিত করেছেন, আমি সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে ইতিমধ্যে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। ভাই, আজকে যারা লাবলু ভাই নেতৃত্বে উপস্থিত হয়েছেন, ইতিমধ্যেই জনাব ইমতিয়াজ আহমেদ চৌধুরী লিজন ভাই, যুবদলের নেতা জনাব লিজন ভাই নেতৃত্বে যে মিছিল এসেছেন, আমরা ধন্যবাদ জানাই, নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন এবং আপনারা যারা মিছিল নিয়ে আসছেন অনাকাঙ্ক্ষিতভাবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি দত্তপাড়া ইউনিয়ন থেকে আরেকটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছেন জনাব শাহাদাত হোসেন ভাই এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বাংলার ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ শাসক, আমাদের মহান রাষ্ট্রনেতা জিয়া রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তৃতা শুরু করছি। প্রিয় এলাকাবাসী, এই মাতবর সাহেবের প্রতিষ্ঠাতা ছিলেন আমাদের রহিমউদ্দিন মাতবর সাহেব। তারই যোগ্য পুত্র জহিরুদ্দিন মাতবর সাহেবকে আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, স্মরণ করছি তার উত্তরাধিকারীদেরকে এবং আমার শ্রদ্ধা নানা আব্দুল মান্নান চৌধুরী সাহেবকে। আজকে আমি কোনো বক্তৃতা দেবো না, আমার জীবনে দুই একটা কথা আপনাদের বলবো, দয়া করে একটু ধৈর্য ধরে শোনেন। কোনো হাততালি দরকার নেই, কোনো আওয়াজ দরকার নেই। 1972 সাল আমি শিবচর গেলাম মিষ্টি খেতে, শুনলাম আমি নাকি থানা লুট করতে আসলাম। আমার সঙ্গে ওদিন ওই দিনটার কথা বলবো যেদিন এমদাদ খান সাহেব শিবচর যেদিন উনি বিয়ে করেছে ওই দিনটা আমি পালিয়ে চলে আসলাম। এরপরে 1972 সাল রাতের অন্ধকারে আমার বাড়িতে রক্ষী বাহিনী গেল। আমার বৃদ্ধ দাদা, আমার দাদি, আমার শ্রদ্ধেয় বড় চাচা রতন মিয়া ছিলেন বাড়িতে। গভীর রাত্রে যখন রক্ষী বাহিনী আক্রমণ করেন আমার বাড়িতে, তখন তিনজন বৃদ্ধ লোককে এনে হাত উপরে করে 1 ঘন্টা দাঁড়িয়ে রেখেছিলেন। সেদিনকার স্মৃতি থেকে মনে নাই? সেদিন এই পরিবারের থেকে আমার বাবা অসহায়ের মতো চিৎকার করতে তার বাবার জন্য। পরবর্তীতে আমরা আমার বাবা রিকোয়েস্টে দাদা দাদিকে নিয়ে চলে যাই ঢাকাতে। দাদা মৃত্যুর আগ পর্যন্ত গ্রামে আসতে পারেনি, তার অনেক কষ্ট ছিল। উনি একবার শেষ জীবন উনি গ্রামে আসবেন, কিন্তু সে হতে দেয়নি। এরপর আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্র ছিলাম। আমাদের শ্রদ্ধেয় নেতা তারেক জিয়া সাহেব স্কুলের ছাত্র, আমার হয়তো 7-8 বছরের জুনিয়র হবেন। আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল ছাত্র। আমি শুনলাম আমার নামে ফরিদপুর ডিস্ট্রিক্ট কলেজ। আমি বিশাল বড় একজন ক্রিমিনাল। 1975 পর্যন্ত আমি ফরিদপুর জেলায় কোথাও যেতে পারিনি। আপনারা জানেন আমি ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। আমার দল ব্রাদার্স ইউনিয়ন খেলতে আসছে ফরিদপুরে, আমি আসতে পারিনি, কারণ আমি মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। আপনাদের কাছে কি তাই মনে হয়? এরপর আমি আরেকটা কথা বলবো। হঠাৎ করে একদিন দুপুরবেলা আমার বাবা আমার একটা চিঠি দেখালেন। চিঠির ভিতরে তিনজনের নাম, শ্রদ্ধেয় পীর মসিউদ্দিন দুদিনার সাহেবের নাম, আমার শ্রদ্ধেয় মামা বাদশাহ মামার নাম এবং আমার বাবার নাম। তিনজনের নামে অনেক ইস্যু হয়েছে। অপরাধ শালীনহীনতা, বাংলায় যেটা বলে মহিলাদেরকে গায়ে হাত দেওয়া, অন্যায় করা আর লুটপাট করা। এই তিনটা ব্যক্তিকেও তারা অপমান করতে ছাড়েনি। তো সেদিনের কথা কি আপনাদের মনে আছে? না। এরপর আমি বলবো, আমি